আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, আপনারা ইতোমধ্যেই অবগত। সো এখন আমরা দেখব বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে আমরা কিভাবে আবেদন করব। সো এই ভিডিওটি দেখলে আপনি নিজেই আবেদন করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়েও। আপনারা স্ক্রিনে যে পেজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে, এই ফর্মটি হচ্ছে আবেদনের ফর্ম। সো এই ফর্মটি সঠিক তথ্য দিয়ে, প্রয়োজনীয় সঠিক তথ্য দিয়ে পূরণ করতে হবে। সো এটি সম্পূর্ণরূপে কিভাবে পূরণ করবেন তার জন্য এই ভিডিওটি আপনাকে দেখতে হবে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি নিজেই আবেদন করতে পারবেন এই ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে। সো আমরা এখন এই ফর্মটি পূরণ করব, অর্থাৎ একটি আবেদন করব। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং আপনারা একটু নিয়োগ বিজ্ঞপ্তি যারা দেখেছেন এবং যারা দেখেননি তারাও একটু নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখে নেবেন। সো আজ অক্টোবরের এক তারিখ, এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে কিন্তু এই আবেদন প্রক্রিয়াটি চলমান থাকবে। সো এই ফর্মটি এখন আমরা পূরণ করব, একটি আবেদন করব। সো সম্পূর্ণ ফর্মটি কিভাবে পূরণ করবেন তার জন্য এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। আর হ্যাঁ ভিউয়ার্স, আপনারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং ডিফেন্স সম্পর্কে সকল আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন। সো আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, name of the post trainee recruit constable. So সারা বাংলাদেশে যেহেতু লোক নেবে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে, চৌষট্টিটি জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। সো এখন আমরা এই ঘরগুলো পূরণ করব, অর্থাৎ এখানে applicants name, father's name, mother's name, date of birth, gender, blood group. So এগুলো আমরা দিয়ে নিচ্ছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন মনোযোগ সহকারে। সো প্রার্থীর নাম আমরা এখানে দিয়ে নিচ্ছি। এরপর আসি প্রার্থীর বাবার নাম, এরপর আসি প্রার্থীর মায়ের নাম। এগুলো ফিল আপ হয়ে যাওয়ার পর ডেট অফ বার্থ, এখানে আপনাকে ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে। সো আপনি আপনার ডেট অফ বার্থ এখান থেকে সিলেক্ট করবেন। সো আমি দিয়ে নিচ্ছি। এখন আসি জেন্ডার, জেন্ডার মেল।
রিলিজিয়ন হচ্ছে আপনার ধর্ম, আপনি সিলেক্ট করবেন এখানে ইসলাম হলে ইসলাম, হিন্দু হলে হিন্দু। সো ব্লাড গ্রুপ, আপনার ব্লাড গ্রুপ জানা থাকলে অবশ্যই দিবেন, জানা না থাকলেও অবশ্যই টেস্ট করে এখানে দিয়ে নেবেন, দিয়ে নেওয়াটা অনেক ভালো আর কি, অর্থাৎ এটি আপনার লাগবেই। কোটা, এখানে আপনার কোটা থাকলে দিবেন, না থাকলে নাই। যেমন আছে general, children of freedom fighter, children of war heroine, physical challenge এবং থার্ড জেন্ডার এবং ট্রাইবাল আছে। সো এক্ষেত্রে আপনাদের যেটা হবে সেটা দিয়ে নেবেন। আমি এক্সাম্পল হিসেবে জেনারেল দিয়ে নিচ্ছি। এখন আসি হাইট এবং ওয়েটের বিষয়টি। এখানে দেখতে পাচ্ছেন তারা একটি ওয়ার্নিং দিয়েছে যে সঠিক উচ্চতা এন্ট্রি করার জন্য বলা হলো, অন্যথায় আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। সো হাইট ওয়েট আপনাকে সঠিক যে মাপটা রয়েছে আপনাকে সেটি দিতে হবে। সো আমি দিয়ে নিচ্ছি পাঁচ ফিট। সো এখানে ইঞ্চি দিতে হবে। সো আমি দিয়ে নিচ্ছি পাঁচ ফিট সাত ইঞ্চি। এখানে ওয়েট সিলেক্ট করতে বলছেন, এখানে আপনার ওয়েট যত আপনি এখানে ততই দিবেন। সো এখানে আমি এক্সাম্পল হিসেবে বাহান্ন দিচ্ছি। এখন আসি চেস্ট, অর্থাৎ বুকের যে মাপটা রয়েছে, সো এখান থেকে আমি বত্রিশ দিয়ে নিচ্ছি এবং এখান থেকে আমি চৌত্রিশ দিয়ে নিচ্ছি এক্সপ্যান্ডেড ইঞ্চি। সো আপনার যেটা মাপ আছে আপনি সেটাই এখান থেকে দিয়ে নেবেন। এখন আসি ন্যাশনালিটি। ন্যাশনালিটি এখানে অলরেডি বাংলাদেশি দেওয়া থাকবে। সো এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন বাংলাদেশি অটোমেটিক দেওয়া রয়েছে। এখন বার্থ রেজিস্ট্রেশন, বার্থ রেজিস্ট্রেশন এখানে আপনি যদি বার্থ রেজিস্ট্রেশন দিয়ে করেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ইয়েস দিয়ে এখানে নাম্বার দিতে হবে এবং এনআইডি না থাকলে অবশ্যই নোতে ক্লিক করতে হবে এবং থাকলে তো কোনো সমস্যাই নেই। এবং নিচে আছে মেরিটাল স্ট্যাটাস, মেরিটাল স্ট্যাটাস অবশ্যই সিঙ্গেল, এখানে সিলেক্ট করে দিবেন। এখন আসি পার্মানেন্ট অ্যাড্রেস। সো এখানে আপনারা একটা বিষয় লক্ষ্য করেন, কেয়ার অফ, পার্মানেন্ট অ্যাড্রেসে কেয়ার অফ, কেয়ার অফে আপনি এখানে কি দিবেন, এটি হচ্ছে মূলত বিষয়। কেয়ার অফের এখানে এসে অনেকেই বোঝে না যে কেয়ার অফে আমরা কি দিব, কোনো ব্যক্তির নাম দেব নাকি স্থানের নাম দেব। সো এখানে হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস। যদি প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয়, সো সেম বাটনে এখানে ক্লিক করে দিতে হবে। সো এখন আমরা প্রেজেন্ট অ্যাড্রেস এটি আমরা এখন পূরণ করব। সো এখানে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন কেয়ার অফ। এখন কেয়ার অফ কি এটি আপনাকে আগে বুঝতে হবে। কেয়ার অফ হচ্ছে এখানে আপনি এমন একটি ব্যক্তির নাম দিবেন, যখন যেমন ধরুন আপনার কার্ডটি পোস্ট অফিসে আসলো, এখন পোস্ট অফিস থেকে আপনার কাছে কার্ডটি আসবে। সো পোস্ট অফিসের লোক আপনাকে এমন একটি ব্যক্তির নাম চাচ্ছেন বা এইখানে এমন একটি ব্যক্তির নাম দিবেন যেনাকে সবাই চেনে, ওই ব্যক্তিকে যেন সবাই চিনে, এমন পরিচিত ব্যক্তির নাম এখানে আপনি দিতে পারেন। হতে পারে আপনি আপনার বাবার নাম দিতে পারেন, আপনার ভাইয়ের নাম, চাচার নাম, যে ব্যক্তিকে আর কি সবাই চিনে। সো এই জায়গায় আপনি সেই ব্যক্তির নাম দিতে পারেন। এবং মনে করুন আপনি আপনার এলাকায়, আপনি আপনার গ্রামে যে কোনো একটা প্রজেক্ট নিয়ে কাজ করতেছেন বা আপনার কোম্পানি আছে, সো কোম্পানিটা সবার কাছে পরিচিত এমন হলে আপনি এখানে কোম্পানি নেমও দিতে পারেন। সো আপনি যে কোনো পরিচিত ব্যক্তির নাম দিতে পারেন, যে ব্যক্তিকে সবাই চিনে বা তার কাছে সরাসরি যেন ট্র্যাক করা যায় বা যোগাযোগ করা যায় খুব সহজেই, সেই ব্যক্তির নাম এখানে দিতে হবে। সো কেয়ার অফে এখানে আমি এক্সাম্পল হিসেবে আমার চ্যানেলের নাম দিচ্ছি কোম্পানি নেম। সো আপনি কোনো ব্যক্তির নাম এখানে ইউজ করবেন, সেক্ষেত্রে আরও ভালো হবে। সো বিষয়টি তো কেয়ার অফের বিষয়টি বুঝলেন। এখন এখানে আসি, এখানে প্রথমে সিলেক্ট করতে হবে আমাদের ভিলেজ দিতে হবে। সো এখানে আপনি ভিলেজ দিয়ে নেবেন, আপনার ভিলেজ নাম দেবেন। সো আমি দিয়ে নিচ্ছি কালমাটি। সো তারপর বলছে টাউন। সো আপনার টাউন দিয়ে নেবেন আপনি। সো আমি দিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে রোড, হাউস, ফ্ল্যাট, এগুলো আপনার ফিল আপ করে নেবেন এভাবে। এখন ডিস্ট্রিক্ট, আপনাকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। সো আপনার যে ডিস্ট্রিক্ট আপনি সিলেক্ট করবেন, আমি এক্সাম্পল হিসেবে লালমনিরহাট সিলেক্ট করছি এবং লালমনিরহাট সদর হচ্ছে আমাদের থানা এবং উপজেলা। এখন আসি পোস্ট অফিস। সো আমাদের পোস্ট অফিস হচ্ছে কালমাটি, আপনাদের পোস্ট অফিস আপনারা দিয়ে নেবেন। এবং এখানে আছে আমাদের পঁচপান্নশো পোস্টাল কোড বা পোস্ট কোড। সো এই অ্যাড্রেসগুলো যদি পার্মানেন্ট অ্যাড্রেসের সাথে সেম হয়, সো সেম বাটনে ক্লিক করবেন, ব্যাস হয়ে যাবে। এখন আপনাকে এখানে মোবাইল নাম্বার দিতে হবে। সো এক্সাম্পল হিসেবে আমি আমার মোবাইল নাম্বার দিয়ে নিচ্ছি zero one three one five two zero double six eight two এবং কনফার্ম নাম্বারে আবার আমাকে মোবাইল নাম্বার দিতে বলছে। সো এখানে আমি ওই নাম্বারটি দিয়ে নিচ্ছি, অর্থাৎ রিটাইপ মোবাইল নাম্বার যেটা এখানে দেবেন সেটা আবার এখানে দেবেন কনফার্ম করার জন্য। সো এখন আপনারা দেখতে পাচ্ছেন একাডেমিক কোয়ালিফিকেশনস। সো এগুলো হয়ে যাওয়ার পর একাডেমিক যে কোয়ালিফিকেশন, তেমন কোনো এখানে ব্যাপার নেই, যেহেতু এসএসসি পাস করে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারতেছেন বা এসএসসি এইচএসসি দুটার মধ্যেই। সো এক্ষেত্রে যাদের এইচএসসি নেই তারা এসএসসি দিয়ে করতে পারবেন, কারণ এখানে দেখেন এইচএসসি এর এখানে লেখা আছে অপশনাল, যদি থেকে থাকে তাহলে অ্যাপ্লাই করতে হলে এখানে আপনি দিয়ে নিতে পারেন এবং যদি না থেকে থাকে তাহলে এসএসসি দিয়ে আপনি করতে পারেন। সো এখানে সিলেক্ট এক্সামিনেশন, সিলেক্ট অনে এখানে এসে যারা এসএসসি দাখিল আছে, এসএসসি ভোকেশনাল থেকে যারা করেছেন তারা এখান থেকে ভোকেশনাল সিলেক্ট করবেন। সো যেহেতু এসএসসিতে এখানে আমি দিয়ে নিচ্ছি, যার যেটা হবে সেটা আপনি দিয়ে নেবেন। সো এখানে দিনাজপুর বোর্ড সিলেক্ট করলাম। সো এখানে রোল সিলেক্ট করলাম, এগুলো কিন্তু তথ্য হচ্ছে এসএসসি এবং রেজিস্ট্রেশন নং এখানে দিয়ে নেবেন। রেজিস্ট্রেশন নং দেওয়ার পর রেজাল্ট, রেজাল্ট এখানে সিলেক্ট করবেন। আপনার যদি জিপিএ হয় জিপিএ যেটা হবে সেটা আপনি দিয়ে নেবেন। গ্রুপ হচ্ছে সায়েন্স, যাদের সায়েন্স তারা সায়েন্স দিবেন, যাদের হিউম্যানিটিস অর্থাৎ আর্টস মানবিক তারা মানবিক দিয়ে নেবেন এবং ব্যবসা শাখা বা বিজনেসে যারা আছেন তারা এটা দিয়ে নেবেন। সো সায়েন্স দিয়ে নিলাম আমি এবং পাসিং ইয়ারে আপনাকে এখানে সিলেক্ট করতে হবে।
সো এগুলো হয়ে যাওয়ার পর যদি এইচএসসির থেকে থাকে তাহলে দিয়ে নেবেন, এবং যদি না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই। তারপরে আসি স্কিলস স্ল্যাশ এক্সট্রা কারিকুলার। যদি আপনার কোনো কাজে আপনার অভিজ্ঞতা থেকে থাকে বা আপনি যদি কোনো কাজ পারেন বা ওই কাজের প্রত্যয়ন আছে আপনার কাছে যে বা সার্টিফিকেট আছে বা আপনি ওই কাজে স্কিলফুল, সেক্ষেত্রে আপনি এখানে দিতে পারেন। সো তখন আপনাকে টিক চিহ্ন দিতে হবে এবং সিলেক্ট করতে হবে আপনি ইলেকট্রিক্যাল ওয়ার্কে কাজ করেন এই বিষয়ে জানা আছে, নাকি প্লাম্বিং ওয়ার্কে আপনার অভিজ্ঞতা আছে, এক্সপিরিয়েন্স আছে, driving, auto mechanical work, computer literacy, nursing, sports and other. So এখান থেকে আপনারা এটি সিলেক্ট করতে পারেন এবং না থাকলে নাই, এবং ওই অনুযায়ী পার্টিকুলার্সও আপনার এখানে দিতে হবে। এখন আসি ভেরিফিকেশন কোড। নিচেই দেখতে পাচ্ছেন একটি ভেরিফিকেশন কোড এখানে দেওয়া আছে থ্রি ডি মোশনে। সো এটি দেখে দেখে আপনাকে এখানে টাইপ করতে হবে। সো যেমন ধরুন আমার এখানে দেখা যাচ্ছে এম কিউ টি, এরপর হচ্ছে one five J P G. So এগুলো ফিল আপ হওয়ার পর এখানে টিক মার্ক করে নেক্সট বাটনে ক্লিক করবেন। সো নেক্সট বাটনে ক্লিক করার আগে তথ্যগুলো আবারও আপনি পুনরায় যাচাই করে নেবেন, পুনরায় যাচাই করে নেবেন কোথাও কোনো প্রকার ভুল হয়েছে কিনা। সো অবশ্যই বার্থ রেজিস্ট্রেশনে এখানে যদি আপনি বার্থ রেজিস্ট্রেশন দিয়ে করেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, অর্থাৎ বার্থ রেজিস্ট্রেশন নাম্বার আপনার আপনাকে এখানে দিতে হবে। সো আবারও আপনি ফর্মটা পুরোটাই ভালো করে দেখে নেবেন, সব কিছু ঠিকঠাক থাকলে আপনাকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করে আপনি আবেদনটি, এই ফর্মটি পূরণ করে নেক্সট বাটনে ক্লিক করে আপনি সম্পূর্ণ করতে পারেন। সো এই ছিল প্রসেস। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এই ফর্মটি কমপ্লিট করতে হবে। সো ভিউয়ার্স, ডিফেন্স সম্পর্কে সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং এই ভিডিওতে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটি আপনাকে কেমন লেগেছে। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।